আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Y অক্ষর লেখার নিয়ম দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা Y অক্ষর লিখতে পারবেন। তো বন্ধুরা, আমরা Y অক্ষর লেখার জন্য উপর থেকে দুইটি সুতা হাতে তুলে নিলাম। হাতে তোলার পর এখানে আমরা দুইটি পেচ দিলাম। দুইটি পেচ দেওয়ার পর এর নিচে যে সুতাগুলো রয়েছে এই সুতা থেকে আমরা মোট 60টি সুতা হাতে তুলে নেব। হ্যাঁ, 60টি সুতা হাতে তুলতে হবে, এর কম বা এর বেশি তুললে হবে না। তো আপনি 60টি সুতা হাতে তোলার পর এখানে আমরা চারটি পেচ দিয়ে দিলাম। তো চারটি পেচ দেওয়ার পর আপনারা কি করবেন, উপরের যে দুইটি সুতা, প্রথমে যে আমরা দুইটি সুতা হাতে তুলেছিলাম এই দুইটি সুতা আমরা হাতেই রেখে দেবো এবং এরপরে যে 60টি সুতা হাতে তুলেছিলাম এই 60টি সুতা আমরা ফেলে দেব। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই 60টি সুতা ফেলে দেওয়ার পর এর নিচে যে সুতাগুলো রয়েছে এই সুতা থেকে আমরা আরও 60টি সুতা হাতে তুলে নেব। আমি আবারও বলছি, আপনারা বেশি কম করে নিলে আপনাদেরই লস হবে, অক্ষরটি কিন্তু সুন্দর হবে না। তো আপনারা এখান থেকেও 60টি সুতা হাতে তুলে নেবেন। হ্যাঁ, হাতে তুলে নেওয়ার পর এখানে আমরা দুইটি প্যাচ দেব। দুইটি প্যাচ দেওয়ার পর উপরের দুইটি সুতা আমরা ছেড়ে দেব এবং নিচ থেকে, একেবারে নিচ থেকে দুইটি সুতা হাতে তুলব। তো বন্ধুরা, হাতে তোলার পর এখানে আপনারা আবার দুইটি পেচ দিয়ে দিবেন। দুইটি পেচ দেওয়ার পর এখন আপনারা এই যে 60টি সুতা উপরের মধ্যখানে দেখতে পাচ্ছেন, এই 60টি সুতা ছেড়ে দেওয়ার পর এই 60টি সুতা ছেড়ে দিবেন এবং বাকি নিচে যেই সুতাগুলো রয়েছে এই সুতাগুলো আমরা হাতে তুলে নেব। হাতে তোলার পর এখানে আবার চারটি পেচ দিয়ে দিব। তো চারটি পেচ দেওয়ার পর আমরা এখানে খেয়াল করব একেবারে নিচের যে দুইটি সুতা, এই দুইটি সুতা আমরা হাতে তুলব এবং এরপরে যে সুতাগুলো আমরা হাতে তুলে নিয়েছিলাম এই সুতাগুলো আমরা ফেলে দিয়ে এখান থেকে আমরা 60টি সুতা হাতে তুলব। মানে এখন আমরা উল্টোভাবে সুতাগুলো হাতে তুলব এবং ফেলবো। তো হাতে তোলার পর এখানে আমরা দুইটি পেচ দিলাম। দুইটি পেচ দেওয়ার পর উপরে থেকে দুইটি সুতা হাতে তুলব এবং নিচের দুইটি সুতা আমরা ছেড়ে দিব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচের দুইটি সুতা ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার পর এখানে আমরা আবার দুইটি পেচ দিলাম। তো দুইটি পেচ দেওয়ার পর মধ্যখানে যে 60টি সুতা রয়েছে এই 60টি সুতা আমরা ফেলে দেবো এবং উপরের যে 60টি সুতা রয়েছে এই 60টি সুতা আমরা আবার হাতে তুলে নেব। তো হাতে তোলার পর এখানে আমরা চারটি পেচ দিয়ে দেব। চারটি পেচ দেওয়ার পর আমরা উপরের দুইটি সুতা হাতে তুলে নেব এবং বাকি সব সুতা আমরা ফেলে দেব। তো ফেলে দেওয়ার পর এখানে দুইটি পেচ দিয়ে আমরা উপরের দুইটি সুতা ছেড়ে দিলেই, এর উপরে কয়েকটি পেচ দিলেই আমাদের Y অক্ষর কিন্তু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কলম অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।